সো দাগির রেশ কাটিয়ে আঁকা আসলে কতটা নিতে পারবে?
আমার কাছে মনে হয় যে আমি হাফ প্যান্ট পরে গেলেও মানুষ আমার চিনবে। হিরোরা মনে হয় ভাত মাছ খায় না, এরকম একটা এরকম একটা ব্যাপার ছিল আগে। আমি চলে যাই তিনশো ফিটের ভেতরে কোথাও চলে গেলাম, ঘাসের উপর হাঁটলাম। আমার যদি মনে হয় যে আমি গোসল করব, ওইখানে অনেক খাল বিল নদী নালা আছে, সেখানে গোসল করি। অনেকে আবার ইমোশনাল হয়ে যায়, বকাও দেয়, বকাও শুনছি। আর্টিস্ট মানুষ একটু পাগলই হয় আমার কাছে মনে হয়।
বস, কি অবস্থা আপনার?
এই তো ঠিকঠাক বস, একদম ঠিকঠাক, বিন্দাস, সবকিছু ঠিকঠাক।
আমি আপনাকে বস বলছি, আপনি আমাকে বস বলছেন।
আমার চোখে সবাই বস, তুমিও বস।
ভাইয়া, সত্যিকার অর্থে কি আপনি টং দোকানে গিয়ে এখনো চা খেতে পারেন?
আমি যেমন পার্সোনাল লাইফে আমি আমি খুব এনজয় করি টং দোকানে যে চাচারি বলে, চাচা কাঁচাপাতি মাইরা চিনি ছাড়া কন্ডেন্স মিল্ক থাকলে ওটাতে চা দাও, চা দেয়, আমি সেই চা খাই। সেটার জন্য এক্সট্রা কোনো সেফটি প্রিকশনও নেই না, কারণ আমার কাছে মনে হয় যে ময়লা কাপটা ওইটার থেকে আমার জ্বর আসবে বা আমি থ্রেট ফিল করি, ওইটাই আমার এক্সপিরিয়েন্স। তো এটা আবার গরম পানি দিয়ে বলি যে এই ব্যাপারটা একটু রক্ষা করো তোমরা। আবার যদি আমার মনে হয় যে না আমি ঘাসের উপরে হাঁটবো, আমি চলে যাই তিনশো ফিটের ভেতরে কোথাও চলে গেলাম, ঘাসের উপরে হাঁটলাম। আমার যদি মনে হয় যে না আমি গোসল করব, ওইখানে অনেক খাল বিল নদী নালা আছে, সেখানে গোসল করি। আবার আমি হচ্ছে উবারে উঠি, ট্রাফিক এক্সপিরিয়েন্স করি। আবার মনে হয় যে বাসে উঠবো, টাউন সার্ভিস বাসে, লোকাল বাসে উঠে যাই মাস্ক পরে। হ্যাঁ, এটা আমার ওয়ান কাইন্ড অফ প্রিপারেশন, এবং এই প্রিপারেশনগুলো আমার অনগোয়িং প্রসেসে থাকে। হ্যাঁ, এটা কখনো এমন না যে এই চরিত্রের জন্য আমার এখন বাসে উঠতে হবে। এটা আমি আমার কাছে মনে হয় যে একজন পারফর্মার মানুষ হিসেবে যত এগুলোর মধ্যে থাকবে, আমি যত এসি রুমে থাকবো, আমি এসি রুমেই থাকি ম্যাক্সিমাম সময়, কিন্তু কিছু রোদের মধ্যে থাকতে হয়। অনেকেই ভুলে গেছে যে সে লাস্ট কবে আকাশ দেখছে, সে কবে বাতাস দেখছে, বাতাস এক্সপিরিয়েন্স করছে। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে এগুলো এক্সপিরিয়েন্স করাটা ছোট করে হলেও আমার যেমন উইয়ার্ড একদমই লাগে না যে আমি দেখা যায় যে সাপোজ আমি আমার গাড়িও আছে, বাইকও আছে, তো আমার একটা বাইক আছে অনেক হায়ার সিসি, তো সেই জায়গার থেকে দেখা যায় যে অনেক গরম, আমাদের সার্কেলের কমিউনিটিতে যারা আছে বাইক চালায়, তো তারা হচ্ছে গরমে বাইকটা অ্যাভয়েড করে, কারণ অনেক হিট ইস্যু হয়, অনেক হিট হয় হায়ার সিসি বাইক। সো দেখা যায় যে যেদিন অনেক গরম সেদিন আমি বাইক নিয়ে বেরোইছি, মানে it's so weird. তো আমার কাছে মনে হয় এই গরমে এত হ্যাভি একটা বাইক, ভারী একটা বাইক নিয়ে আমি জ্যামের মধ্যে থাকবো, প্যারা খাবো, এবং তারপরে কাউকে ফোন দিতে হবে, কারণ এটা ওভার হিট ইস্যু হলে ওটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ এটা ক্রুজার বাইক, ওটা জ্যামের মধ্যে চালানোর বাইক না। তো আবার এক দুজনকে ফোন দিই, এই আমার বাইক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, তখন তোমরা চলে আইসো কিন্তু।
এই যে আমি এক্সপিরিয়েন্সটা করতেছি না, তখন আমার কাছে মনে হয় যে আমার বডি কি এই এই যে প্যারাটা, এটাকে আমার বডি নিতে পারছে কিনা, হ্যাঁ, আর আমার কতটুকু আমি বিরক্ত হচ্ছি দেখি, let's see.
হ্যাঁ,
তো আমি যখন পৌঁছাই, প্রত্যেকবারই পৌঁছায় যাই, পৌঁছে যাওয়ার পর ওরাও হাসে যে আপনি এই গরমের মধ্যে এই বাইক নিয়ে কেন আসছেন ভাই। তো আমি আর ওদেরকে এটা খোলাসা করি না, কিন্তু এটা ওয়ান কাইন্ড অফ এক্সপেরিমেন্ট।
এই যে এত কিছু করেন, পাবলিক প্লেসে যখন আপনাকে সবাই চিনে ফেলে তখন তো বিব্রতকর পরিস্থিতি চলে আসে, তখন কি করেন?
কিছুটা হয়, আমি যখন নিজে বের হই তখন আমি কারো চোখের দিকে তাকাই না, একটু মাস্ক থাকে, চোখের দিকে তাকালে প্রবলেম, চোখের দিকে তাকালেই মানুষ চিনে ফেলে। যতক্ষণ পর্যন্ত আমি কারো চোখের দিকে তাকাই না ততক্ষণ পর্যন্ত মানুষ কনফিউজ থাকে, কিন্তু চোখের দিকে তাকালেই মানুষ চিনে ফেলে। এবং আমি দেখছি যে আমি এরকম কভার আপ করে থাকলেও চোখ দেখে মানুষ চিনে ফেলে। সো আমার কাছে এটা প্রথমে উইয়ার্ড লাগতো যে তারা এত কভার আপ থাকার পরেও কীভাবে চিনে। একটা হচ্ছে আমার ভয়েস দিয়ে চিনে, আমি কথা বলে চিনে ফেলে, কনফিউশন দূর হয়ে যায়। আর একটা হচ্ছে চোখ দেখে চিনে ফেলে। সো আমি খুব আই কন্ট্যাক্ট থেকে দূরে থাকি এবং নিজের মতো থাকি, নিজের মতো হয়তো বা নিজে ভাবি বা দেখতেছি ওকে ফাইন। আর মাঝে মাঝে ম্যাক্সিমামই খুব লেট নাইটে বের হওয়া হয়, আর একটু তো হ্যাসেল থাকবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাংলাদেশি, বাংলাদেশের মানুষ, তো আমাকে যারা পছন্দ করে তারা রাস্তায় আমার কাছে সেটা খুব বেশি প্যারা মনে হয় না। তবে আমি একটা রুলস জারি করে দিই। সাপোজ আমি গাড়ি নিয়ে কোথাও গেলাম, কোনো গ্যারেজে গেলাম, হ্যাঁ, তো একটা ওয়ার্কশপে যাওয়ার পরে দেখা যায় যে অনেক মানুষ আসে, তো যেদিন ছবি তুলি তখন সবার সাথে ছবি তুলি, যেদিন ছবি তুলি না কারোর সাথে ছবি তুলি না, কারণ একজনের সাথে ছবি তুললে অন্যরা মন খারাপ করে, এরকম একটা রুলস করে দিই। তো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় যখন বসি আড্ডার চলে, চা খেতেই বসি টং দোকানের সামনে, তো আমরা সবাই খুব my dear type মানুষ, আমাদের খুব বেশি মানে হাই স্টোরেড বিল্ডিংয়ের ছাদ অনেক বেশি ওরকম জায়গায় বসতে হয় না, খুব সাধারণভাবেই বসে বসে যাই যে কোনো জায়গায়, গাড়ি টাড়ি থাকে বা বাইক থাকে বসে যাই। তখন কেউ আসলে তখন তাদেরকে বুঝিয়ে বলি যে আজ এখন ছবি তুলতেছি না, এখন ওই ছবি তোলার মুডে নাই, এবং তারাও তাদের কাছে মেক সেন্স করে। আবার অনেক নাছোড়বান্দা আছে, অনেকে আবার ইমোশনাল হয়ে যায়, বকাও দেয়, বকাও শুনছি যে, তখন আবার দেখা যায় যে তাদেরকে বুঝিয়ে বলি, অনেক সময় ছবি তুলে দেই এরকম।
সবার মনের মধ্যে হচ্ছে দাগির রেশটা রয়ে গেছে এখনো। সো দাগির রেশ কাটিয়ে আঁকা আসলে কতটা নিতে পারবে?
অবভিয়াসলি দাগি যে ইমোশনের জায়গা ধারণ করে বা হোল্ড করে রাখছে, আমার মনে হয় যে ডিফারেন্ট স্টোরি লাইন, ডিফারেন্ট গল্প, মানুষ যারা গল্প এক্সপিরিয়েন্স করতে চায়, ডিফারেন্ট স্টোরি এক্সপিরিয়েন্স করতে চায়, গুড পারফরমেন্স এক্সপিরিয়েন্স করতে চায়, তো তাদের কাছে এটা খুবই, আমি বলবো সুখবর। অথবা ট্রেন্ড, মানে ম্যাস পিপল কি আসলে পছন্দ করে, আবার যারা সফিস্টিকেটেড, যাদের মিনিমাম, আমি বলবো না যে ম্যাস পিপল গল্পের আন্ডারস্ট্যান্ডিং নাই, বাট অনেকেরই আছে নাই, কিন্তু যাদের আবার গল্পের আন্ডারস্ট্যান্ডিং আছে, যারা হয়তো বা আমার ফেলো ওয়ার্কার্স বা আমার যারা, আমি যে ফ্র্যাটার্নিটি, তারা কি ধরনের মানে মেজাজের গল্প দেখতে চায়, সব কিছু নিয়ে ভাবতে হয় আর্টিস্টদের, কারণ এখানে সোশ্যাল মিডিয়াতে বা সমসাময়িক সময় যে ঘটনাগুলো ঘটছে বা ঘটে, সেরকম একটা এক্সপেরিয়েন্স ভিকি জায়েদ ঘটানোর চেষ্টা করেছে। সো আমার মনে হয় যে তারা এটা এনজয়ও করবে, প্লাস তাদের মধ্যে একটা অন্যরকম একটা বোধ কাজ করবে যে যাই আমরা দেখতেছি বা যেটাই আমরা কন্টেন্টে দেখতেছি, it's all good.
ভাইয়া, আপনি এই যে এত সাধারণভাবে চলাফেরা করেন, পাবলিক প্ল্যাটফর্মে যখন আসেন অনেকেই বলে যে Nisho এখন সুপারস্টার, অলরেডি সে আমাদের সম্পদ, আপনি নায়ক এক কথায়, সে এত সাধারণভাবে কেন চলাফেরা করে? সে চাইলেই তো একটু ভালো ড্রেস আপ, মেকআপ, হেয়ারটা একটু সুন্দর করে আসতে পারে, কেন এত সাধারণভাবে থাকে?
এটা একটা এক এক মানুষের ধরন। আমাদের যেমন ইন্ডাস্ট্রিতে বা আমরা আমাদের কর্মক্ষেত্রে অনেক মিথ আছে, আমার কাছে অনেক কিছু অনেক কুসংস্কার লাগে। একজন hero should be like hero, একজন পারফর্মার তাকে একটু ওয়েল ড্রেস আপ। আমার কাছে মনে হয় যে আমি হাফ প্যান্ট পরে গেলেও মানুষ আমার চিনবে, হ্যাঁ। আর সম্মান দিতে হলে অনেক সময় যে আমার খুব পরিপাটি হয়ে যেতে হবে এমন কিছু না। সো আমি খুব সিম্পল থাকি, it's my, এটা আমার একটা স্টাইল বা আমার একটা ধরন যে আমি খুবই সিম্পলি নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি, আর যেটাতে আমি কমফোর্টেবল। এইগুলো এক। দুই নম্বর হচ্ছে যে এই যে কুসংস্কার, যে একটা হিরো ইমেজ তৈরি করা, আমার কাছে মনে হয় যে আল্লাহর দুনিয়া সবাই সমান, আর দিনের শেষে আমাকে মরতে হবে, মাটির গভীরেই থাকবো, মাটির তলেই থাকবো। সো ওই ওই ক্লাসিফিকেশনটা আমি করতে চাই না যে I this is my, হ্যাঁ ওইটার একটা ফিনোমেনা, একটা স্টাইল, একটা ওয়ে, সেটা আমার পোশাকে না থাকলে আমি তাকাইলেও, আমি যদি তাকাই কোনো একটা জায়গায় যেয়ে ওই সম্মানটা, ওই ভয়টাও আমি দেখাইতে পারি যে আমি বিরক্ত হচ্ছি। আবার যদি আমি খুব সুইটভাবে থাকি তাহলে ওই সম্মানটাও আমি পাই। তো এখানে বাড়তি যে কিছু আমার কাছে কিছু জিনিসপত্র, এটা আমার মতোই, এটা সবার সাথে যে মিলবে তা না। সো আমি এক হচ্ছে খুব সিম্পল থাকতে পছন্দ করি, এবং আমার কাছে মনে হয় যে আমার গ্রহণযোগ্যতা বা আমার ফ্যামিলি, আমি যে যে ফ্যামিলিতে বেড়ে উঠছি বা আমার যে কমিউনিটি, আমার নিজস্ব কমিউনিটি, তারা খুব সিম্পলিসিটিটাকে খুব বেশি পছন্দ করে। মানে আমি এটা ছোটবেলা থেকে ওন করি যে বি your self, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল is different এবং তারা সবাই নিজস্ব গুণে গুণান্বিত এবং নিজস্ব স্টাইল এবং ফরম্যাটে থাকে তারা। এবং যারা সেলফ কনফিডেন্ট যাদের মধ্যে আছে এবং যোগ্যতা যাদের মধ্যে আছে, তাদের আনুষঙ্গিক অনেক কিছু ফ্যাক্টর লাগে না। সো ওইটা ওইটা হয় কি, তাদেরকে একটু আর্টিস্ট মানুষ একটু পাগলই হয় আমার কাছে মনে হয়, এবং তাদেরকে খুব একটু একটু নর্মালি থাকতে হয়। সো আমার সিম্পলিসিটি আমার পছন্দ, এবং এটাই আমার সোয়াগ হোক, এটাই আমার স্টাইল হোক, এটাই আমার ফরম্যাট হোক, সো আমি এরকমই আমি এরকমই থাকতে চাই। আর মিথ হচ্ছে যে যে মানে হিরোরা মনে হয় ভাত মাছ খায় না, এরকম একটা এরকম একটা ব্যাপার ছিল আগে। আমি চাই হচ্ছে আমার যত যোগ্যতা বাড়বে আমি তত গ্রাউন্ডেড থাকবো এবং আমি আমার যে যে কমিউনিটি বা ফলোয়ার যারা ফ্যান তাদের খুব কাছাকাছি পৌঁছাতে চাই। এটা সিনেমার ক্ষেত্রে হোক বা যেখানে হোক, আমি তাদের সাথে একদম স্ট্রেট হ্যান্ড টু হ্যান্ড, মানে eye to eye, face to face তাদের ওই শুভেচ্ছা বাণী নিতে চাই, ব্লেসিংস নিতে চাই এবং তাদেরকে আমি খুব কাছ থেকে এক্সপিরিয়েন্স করতে চাই। It's not like that I am hero বা I am someone big, আমাকে ধরাছোঁয়ার বাইরে থাকতে হবে, আমি যখন বের হবো তখন প্রোটোকল নিয়ে বের হতে হবে, এরকম না। সো আমার কাছে মনে হয় যে ওগুলো অপ্রয়োজনীয় এবং আমার কাছে মনে হয় এগুলো অপচয়। তো আমার কাছে মনে হয় যে বি your self, এবং কেউ যদি তোমার খুব কাছেও চলে আসে তাকে বলো যে ভাই আমি খুব টায়ার্ড, তাকে বলো যে আমি খুব টায়ার্ড, এখন ছবি তুলতে পারতেছি না, বা আমি একটা কাজে আসছি, আপনারা প্লিজ কোঅপারেট করেন। সো আমার কাছে মনে হয় যে ওই ফ্যান যারা আমার ফ্যান তাদের ওই আন্ডারস্ট্যান্ডিংটা আছে এবং তারাও একটা জায়গায় এখন নাওয়েডেজ তারা এত বেশি কাছাকাছি দ্য সেলিব্রিটিদের এক্সপিরিয়েন্স করে, তো তাদের মধ্যে ওই আবেগ কাজ করে না আগের মতো। সো ওইটা ওয়ান কাইন্ড অফ মিথ যে একটা আলাদা হাইপ নিয়ে আসতে হবে আমাকে। সো আমার কাছে মনে হয় আমি খুব সাধারণ একজন মানুষ, আমি খুব অসাধারণ জায়গায় কাজ করি এবং আমার কাজগুলো অসাধারণ হয়ে উঠুক, মানুষ হিসেবে আমি সাধারণ থাকি এবং তাহলে আমি অসাধারণ একজন পার্সোনালিটি হয়ে হয়তো বা মানুষের জীবনে বেঁচে থাকতে পারবো দীর্ঘদিন। এবং আমার কাছে মনে হয় আমি যত সাধারণ থাকবো আমার কাজগুলো তত অসাধারণ হওয়ার সম্ভাবনা আছে। আমি নিজে যদি অসাধারণ এবং অস্বাভাবিকভাবে মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকি তাহলে আমার কাছে মনে হয় যে কাজগুলো অসাধারণ হবে না, কাজগুলো সাধারণ হবে।
নাবিল আপু তুফানের পরে নতুন করে আপনার সাথে ফিরছেন, তো নাবিল আপুকে নেওয়ার রিজনটা কি এবং নাবিল আপাকে কার বেশি পছন্দের ছিল, ভিকি ভাইয়ার নাকি আপনার?
না, আমি আমি যেমন সবার খুব পছন্দের, নাবিলাও আমাদের সকলের পছন্দের, ভিকিও আমাদের সবার, সবাই সবার খুব পছন্দের। একজন পারফর্মার বা একজন অ্যাক্টর তো আসলে কো আর্টিস্ট সেট করে না, এক। দুই নম্বর হচ্ছে যে গল্পের যে মুড, গল্পের যে জায়গা, যেটা মাহলটা তৈরি হয়, তখন টোটাল টিম মেম্বার মানে যারা প্রডিউস করছে, সো ক্রিয়েটিভ লাইনের যারা আছে সবাই মিলে যখন বসে, সিদ্ধান্তটা সেই গোল টেবিল বৈঠক থেকে হয় যে কারা কারা হতে পারে বা কাদের মধ্যে সেই চরিত্রটা পুল অফ করার পটেনশিয়ালিটি আছে। এটা অনেক সময় লুক ওয়াইজ হয়, অনেক সময় পারফরমেন্স ওয়াইজ হয়, সেখান থেকে শর্ট লিস্টেড করে তারপর অ্যাভেলেবিলিটির উপর আসলে যে একটা কাস্টিং রেডি হয়। সো আমরা একজন আরেকজনকে অন স্ক্রিনে খুব বেশি এক্সপিরিয়েন্স করি নাই, সো সেখানে একটা তো একটা ফ্রেশ ব্যাপার আছে, আমি আর নাবিলা, এবং সে সহাবস্থান থেকে যোগ্য একজন পারফর্মার, আমি আমার জায়গা থেকে ট্রাই করি, এবং আমাদের যে কম্বাইন্ড যে কেমিস্ট্রিটা সেটা এখন বাকিটা হচ্ছে ডিরেক্টরের উপর, সে কিভাবে পোস্টে কাজ করছে, এবং বাকিটা একদম শেষটা হচ্ছে আমাদের অডিয়েন্সের উপর, তারা কিভাবে গ্রহণ করে। সো আমার মনে হয় যে মানে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে কাস্টিং হিসেবে নাবিলা is perfect.